বন্ধুরা, আপনারা অবস্থাটা দেখেন, এখন রাত প্রায় 11:30 বাজে। সাদাটা ওর বাসা থেকে বের হয়ে কালোটার বাসার ভিতরে ঢুকে গেছে। সাদাটা বউ মারা, কালোটা জামাই মারা। কিছুদিন আগে ফ্যানের সাথে ধাক্কা খেয়ে কালোটার জামাই মারা গেছে। গত 2 দিন আগে লবণ খেয়ে সাদাটার বউ মারা গেছে। এখন আমি কালোটাকে সাদাটার সাথে জোর দিয়ে জোড়া দিতে চাইছিলাম, ওর বাসার ভিতরে ঢুকাই দিছি। 2 দিন পর্যন্ত এক মুহূর্তের জন্য শান্তিতে ছিল না ওরা দুইজন। কালোটাকে এমন কামড়া কামড়াইছে, মানে অসহ্য যন্ত্রণা, 24টা ঘন্টা রাতের অন্ধকারেও সাদাটা কালোটাকে কামড়াইছে। সহ্য করতে না পারে শেষ পর্যন্ত আমি বের করে দিছি, এখন আলাদা করে দিছি। কিন্তু ভাগ্যিসক্রমে দুইটার বাসা খোলা ছিল। সাদাটা ওর বাসা থেকে বের হওয়ার সাথে সাথে দরজাটা আটকে দেয়। আমি ঢুকতে গিয়ে ঢুকতে না পেরে কালোটার বাসার ভিতরে ঢুকে পড়লো। ঢোকার সাথে সাথে শুরু হয়েছে। আগে কালোটা অনেক মার খেয়েছে, এখন দেখি কালোটা শক্ত হয়ে গেছে, মানে জামাই মরা কালোটা আর কি।
খুবই সাংঘাতিক অবস্থা, একটা আর একটাকে টোটালি ছাড় দিচ্ছে না। ওমা, শেষ পর্যন্ত দেখি কালোটাকে ওর বাসা থেকে বের করে দিল সাদাটা। কি আজীব কারবার! তার মানে সাদাটা জিতে গেল, তাই না? এই অবস্থা সারাক্ষণ, ঝগড়া লাগলে আর শেষ হয় না। এখন কালোটার মাথা খারাপ হয়ে গেছে, ওর বাসা থেকে সাদাটাকে বের করতেই হবে। পাশে বাচ্চা দেখছেন, এটা হচ্ছে যে সাদাটার বাচ্চা। কি আজীব অবস্থা, এভাবে কি কেউ ঝগড়াঝাটি করে সারাক্ষণ?